পাশে দেখ এটা ধরার দরকার নাই তো।
তো কালকে সন্ধ্যা থেকে হচ্ছে এটা সাজানো হইতাছে, এখন হইছে সাজানো শেষ।
হ্যাঁ মামা এদিকে সালাম দাটা ভিডিও বানাই, আমি তো আর বানানোর সুযোগ পাইনি। এই তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো সবাই ভালো আছেন আশা করি। সবাই যাদের কাজ নিয়ে ব্যস্ত পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল মেনটেন করতেছে। হ্যাঁ, যা কার আগে কে কি করবো এটা বুঝতে পারতেছেন, মানে কার আগে কে কি করবো। একটা মানুষ আমি দেখতেছি, এই যে আসেন এদিকে আসেন, মানে মানে সে একটা মানুষ এই যে আমার এদিকে বসে রয়েছে, মানে সে পাহারা দিতেছে।
কার আগে কে পাবলিশ করব? পাহারাদার, এই হচ্ছে পাহারাদার।
রংগুলো দেখেন সাদা রাখতেছি, এই যে কয় কালার রং আছে, এক এক দুই পাঁচ কালারের রং আমার যতটুকু জানা মতে, হ্যাঁ পাঁচ কালারের, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় কালার দেওয়া যায়,
এই ভালো কয়েক পদের রং তো
অনেক কালার আছে এখানে,
ছয় কালার। আর এখানে হচ্ছে কতগুলো, এগুলো কি, এগুলো এগুলো যে উপরে মারে না এগুলো, হ্যাঁ জল,
এগুলো এটি
হ্যাঁ হ্যাঁ, উপরে যেগুলা মারে।
হ্যাঁ এগুলো এইগুলো হচ্ছে এই যে,
উপরে মারবো,
কোন
এগুলো হচ্ছে এই যে,
আর এই চুড়ি।
সময় রাতে
না এখনই। আর সবার একটা এক চুরি দিবে এখানে না,
এখনই মারবো। আর এগুলো সবার জন্য চুড়ি রাখা হয়েছে।
হ্যাঁ,
এখানে সবার চুরি দিব। নানি তুমি একটা নিবে নি, তোমার একটা গিফট করে নানি।
কাকা আম গাছে দিব,
দে তার
গাছে দিব।
না নানি আমি তোমাকে পরে দিই।
নানির একটা পরাইয়া।
নানি নেও নানি, আমি আমার আমার টাকা নাই, আমি স্বর্ণটা পরে দিতে পারবো না নানি।
আরে ওর নানি নিব না।
নাও নানি, আমি সব তোমাকে স্বর্ণটা পরে দিতে পারবো না।
আমি এমনি খুশি আছে।
তো অনেক কালার চুড়ি আছে,
তার একটু বিকাল হলে মানে ভালো হইব না, এই যে ফুলাইলে।
কি এর বিকালে এখন পুরে
এখনই সুন্দর হইব। আর একটা উনা আছে এখানে,
হ্যাঁ, তো ছায়া পড়ে গেছে, পরে তো একটু অন্ধকার হয়ে যাবে।
সবাই তো মানে গোসল টোসল করে রেডি হয়ে গেছে। অনেকে তো আমরা তো কাজ করে তো অন্তত গোসল করার সুযোগ নেই।
আমরা এখনো ফ্রেশ হই নাই।
হ্যাঁ তো আমি যদি দেখাই মানে জায়গা জায়গা হচ্ছে মানুষগুলা, এই যে কতগুলো মানুষ, ওই যে এখানে আছে নানারা, ওই যে এখানে সবাই।
এই যে বল, এই যে মামার এটা এটা মধ্যে সুবাইবো সুবাইবো সুবাইবো।
আমার বলে আমার বলে চুলে আমি এলাকা এটা আট মিনিট এলাকা দিয়ে যাবে। আর এই পাশে সবাই বসে রয়েছে, দেখতে পাচ্ছেন?
এই জায়গাটা তো ফাঁক করে, হ্যাঁ, এই এই জায়গাটা তো ফাঁক।
ওই যে জুম দাও একটু, আন্টি জুম দাও, একটু জুম দাও।
সবাই এখানে রেডি।
চুরি দিছে
মুস্কান যা খুশি, মুস্কান ফার্স্টে বুঝে নাই চুড়ি পরা, এখন বুঝছে।
এখন বুঝছে, ওই যে আপনি আগে দেখে না, তুমি দিছো তো নানি বের এলাম, তোর কিছু হয় না, চুরি তো নেই।
হ্যাঁ এই যে পড়ছে এখন। হুম,
ওকে।
শুভেচ্ছার স্বাগতম।
হুম, স্বাগতম জানাচ্ছি, আসেন।
তাই নাকি?
হুম।
এখানে এখানে হচ্ছে ষোলো ডিসেম্বর হবে না?
<chuckles> হুম। এই যে হাই দাও তো একটু।
আমার কাছে এলে তো আমরা সবসময় থাকি।
এটা করতেছে তো এখন হয় নাই।
তারা কেউ কাজের না।
অর্ধেক পথ তোমার বাড়ি থেকে এনে আমার অর্ধেক পথ।
তো আমরা হচ্ছে সকাল থেকে কাজ করতেছি, এইমাত্র হলো সাদিয়া আসছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এ দুলাভাই আপনি হেনে কে?
সাদিয়া হলো কুইরা,
বিকাল দুইটা ধরো, চাটা ধরো, চাটা ধরো, ধরছো?
হ্যাঁ আপনি এই জায়গা কে?
মামা ধরেন, মামা ধরেন,
আপনি একবারে নতুন বরযাত্রী সাহায্য তারপর আসবেন, আপনি আগেই দেখালান ফাইনাল লুক।
বর না হলে কাজ হয় না।
হ্যাঁ
এই মামা ধরেন, এই আপনি ক্যামেরা ধরেন না কেন?
এই যে এটা কেডা রে,
এদিকে এদিকে ক্যামেরা ধরেন না কেন আপনি?
এই
এই দাঁড়া করে লাগতেছে রে, দে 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 দে।
মামা এই এই আপনি ওই পাশে এক তিন মিনিট ধরার দরকার নাকি?
তো কালকে সন্ধ্যা থেকে হচ্ছে এটা সাজানো হইতাছে, এখন হইছে সাজানো শেষ। এই যে এখন হলো দোয়া করাইতেছে।
আপনি লাগবে না, টান করেন,
অনেক পরিশ্রমের ফল যা কালকে সন্ধ্যা থেকে সাজাইতেছে।
হ্যাঁ যাও, আচ্ছা পড়ে গেছে একটা। আর গাড়ি নেই দে জামনে সঙ্গে
থেকে বেশি টানা হইতেছে গা।
ও কান আপনি তো দেখুন।
তোরা ধরে রাখবি তো ওদের টানাটানি করার দরকার নাই।
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? সাদিয়া মায়া কইতেছে ভালো আছো?
মুস্কান কো
সাদিয়াও আসছে, দুলাভাই আসছে।
মাসুদ, তুমি ব্যাক সাইড দিয়ে একটু ঘুরতে দাও।
কামের ডরে আসে নাই, এইমাত্র আসছে।
আগে কাম করতে কেউ ডাকে নাই তো,
এই মাসুদ,
জি
কাজ করতে করতে হয়রান হয়ে গেছে, আর হেরা হবাই
কাজ করতে আমাদেরকে কেউ ডাকে নাই,
তাই
আঙ্গু ডাক দিছিল
কাজে কি কেউ ডাকে? অনুষ্ঠানে ডাকে।
এটাই তো, তো অনুষ্ঠান আইছি,
তো তোমার কি ভাগ্য দেখো, কাজ করা লাগলো না।
এটা হচ্ছে সৌভাগ্য।
এই তুমি এদিকে আসো। এই ছেলেটা, এই যে
ক্লোজ আসা যায় না,
ওগুলো নিয়ে নিয়ে নিয়ে।
সব বাচ্চারা কাজে লেগে গেছে, সব বাচ্চারা ওইখানে কাজ করতেছে।
হুম।
আর এখানে অনেক লোক আছে দাঁড়ায় দেখতেছে।
ভাইয়া আপনি ওই কোনায় যান, ওই কোনায় যান। আমার
মুস্কান আম্মু, তুমি আজকে প্রথম আমারে বলছো ভালো আছো? জ্বর কমছে? তোমার জ্বর কমছে?
অল্প কয়েকটা বেগুন গাছ নষ্ট করো না।
আল্লাহ অত জোরে টাইনো না তোমরা। এই মামুন ভাই, এই মামুন ভাই, এখানে বসেন, চেয়ার আছে।
তো সবাই হচ্ছে যে রেডি হয়ে গেছে ড্রেস পরে। এ হচ্ছে ভাইয়া, এ মুস্কান, আবদিয়া, তাবিয়া। তাবিয়া তুমি রেডি? হুম তাই নাকি? সবাই রেডি।
ও ওরে আল্লাহ, সেই
আপনি আপনি ভুল, আপনি মনে করে দিচ্ছেন।
ফোন ঢুকে না,
ঢোকে না। তো রং খেলার জন্য এই যে সবাই রেডি। মিমকে হচ্ছে এতক্ষণ রেডি করলাম আমি। হ্যাঁ, চাপা বাস না, বান্ধবীর জিজ্ঞেস করে দেখো।
ক্রেডিট নিয়ে নাও।
হ্যাঁ,
যার যার ক্যামেরায় যে যার ক্রেডিট নিয়ে নাও।
ঠিক আছে। ওরে আল্লাহ, আমার ভাই
ওড়নাটা সুন্দর হয়েছে, সাদা সাথে লাল মানাবে,
ম্যাচিং হয়ে গেছে। দাঁড়ান ভাইয়া।
আমি যে এখন সুন্দর করলাম পুরোটা, আমার লাগে মজা লাগছে।
কি? হ্যাঁ,
ফুটবো ফুটবো।
বাট এটাতে এটা হবে না, আমরা তো এটা দিয়ে এটা বানাবো না।
এটা দিয়ে রাখছি ওই যে ই করে বের হওয়ার জন্য।
না, এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে ইয়ে করবে
ওনা দারুণ টাইপের।
ওয়াও, মাশাআল্লাহ দেখি।
লাগতেছে ভাইয়া, বিশ্বাস করো। এমনি একটা ছবি তুলে নি আগে, ওটা বানানোর আগে তোমাদের দুজনকে। সিরিয়াসলি, এটাও সম্ভব।
ওরে আল্লাহ,
দেখা যায় মেন, দেখা যায় জামাই বেড়ে, দেখা যায় একটু।
প্রধান
ভাইয়া শুধু প্রধান অতিথিরে খুঁজতেছে।
আসে না, এই
এই তো রাজার ক্রেডিট নিয়ে নাও, নিয়ে নাও, প্রধান অতিথি নিয়ে নাও। আসো আসো, দেখো আবার
হাতের উপরে রাখবো।
নিচে নাই মানে, নিচে নাই মানে, নিচে নাই মানে।
নষ্ট হয়ে যাবে না?
না না, নষ্ট হবে না, এমনি সুন্দর
দেখো উষ্টা খেয়ে পরে দাঁত ভেঙে নাও, দেখো।
প্রধান অতিথি, এই যে প্রধান অতিথি জুতা দেখে তো আমি পাগল হয়ে যেতেছি।
এইটাই তো আমি
কি জুতা, এ?
দেই দি তোকে, দেই দি টাকা দি।
হইছে তো, আর লাগবে না, ওই নিয়ে, ওই এটা নিয়ে ওই একটু করে খুলে লাগবে, তোমার মাথায় দিব। একটা ছবি তুলবো, তারপর শেষ।
এখানে
এ মা, কি জুতা জামাই বেল পরাই দিব, তাই বেল পরাই দিব।
এই তো।
কিন্তু আমার তো অন্য রাখতে হবে।
এটা কিভাবে লাগায়?
দেখি তানহা, চাপো আম্মু।
কিছু শিখছে নাকি?
এমনি তো।
উঁচা না?
যাই হোক, আমাদের
জামার চেয়ে লম্বা বেশি হয়ে গেছে।
না রে, যতই উঁচা পড়েছে।
জামার চেয়ে বেশি লম্বা হয়ে যাচ্ছে।
কেমন?
হ্যাঁ দেখেন সবাই এখানে আছে। মানহা, এ তুমি সাদা গেঞ্জি পরছো তোমার বাপ চাচা গো মতো।
কিন্তু আমার টুন্না পড়ে গেল, ওনাটা কেউ ধরো।
নিয়ে বাইর হ।
নিয়ে
আন্দার যাও, আন্দার যাও, এই মহিলারা সব আন্দার যাও।
নিয়ে বাইর হ।
তোমরা মুরব্বি ছাড়া একা একা মাতবরি করো না আবার।
হ্যাঁ
আমার ক্যামেরাটা ধরেন না।
তোমরা মাঝে একটু মুরব্বি করে রাখো, ডাক দিও।
মুরব্বি করে রাখো।
এরে দাও, ভাবির কাছে, ভাবির কাছে দাও নাহলে।
বাবির কাছে যান, বাবির
আরে এটাই সুন্দর লাগতাছে।
আরে যেমনি আছে তেমনি ঠিক আছে।
এ বাবু, এটাই সুন্দর লাগতাছে।
যেমনি আছে তেমনি ঠিক আছে।
আসো, এটাই সুন্দর লাগতাছে।
আমি ওটা বলতেছি না, এখানে যদি পিন মেরে দিতাম না।
আরে এটা কি তুমি সবসময় পরে থাকবা? রং খেলার সময় এটা তো খোলা ফেলবা, এটা তো তুমি তো পুরো রং খেলতে।
আমরা আমরা
হুম।
আরেকটা ইয়ে নিয়ে কে যেন নিয়ে গেল, তাবিয়া।
না, আপ দিয়া আপ দিয়া নিয়ে গেছে একটা। তাবিয়া এটা দেখাই নাই।
নিয়ে তো ওরা তো নষ্ট করে লাগবে না।
না না খুলবে না।
দাও আমার ফোন দাও, এতক্ষণ মোবাইল ধরা যাবে কি? বাগনি মহিলারা ধরবো যা।
নিয়ে আসি।
এই তান
দাও আমার কাছে।
ওই কোনার তো
শামিন কো?
ভিডিও রানিং করে।
না না ঠিক আছে।
না না রানিং করা।
ক্যামেরা অন করে লন।
ও ওরা তো ওই ইয়ে উপরে।
শারমিনকে ডাক দে, নাহার যাও।
শারমিন কো আসলে
ওরা ওরা মনে হয় এতে গেছে।
ভাইয়া একটু পিছাইন, মিজান ভাই একটু পিছাইন।
এত দূরে রাখছো ক্যামেরা, কিছু কি কইতাছি?
আরে বেটা, ইশারা দিবি, এম করবি, কোড কোড নিয়ে আবি বাসার থেকে। সবার সামনে জামাই এভাবে করবি না।
ভাইয়া দেখে নই।
যেটাই করস কোড নিয়ে আবি বাসার থেকে।
এই যে এই যে এই যে।
হুম, তার মানে বুঝবো জামাই যে আমার অফ হইছে।
আর বাগনির মাথার উপরে দিয়ে দেও আর।
এই না ডাকছো? হ্যাঁ ডাক দাও, শারমিনে ডাক দাও।
এই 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 বেলাল, একটু ধরতো, একটু ধরতো। এই একটা আমার ক্যামেরা একটা ছবি তুলো তো।
এই তানা আব্বু এদিকে যা, শারমিন যা।
সুন্দর করে মানে ফ্রেমে নিবে। হ্যাঁ
হুম।
আমার ক্যামেরা কই যায় না, আমি আমার
হুম। স্ক্রিনশট মাইরা নিবা, স্ক্রিনশট মাইরা নিবা।
উঁচু করো।
অনেক। হ্যাঁ
আমরা হলো এখন রং খেলার জন্য প্রস্তুত নিয়ে নিয়েছি, এখন চলে যাব সবাই গুজগাছ করে।
মাসুদ তোমাকে মিস করতেছে সবাই। হুম, যে মাসুদ, যে মামা কই, মামা কই, নাও।
তুমি একটা লিংক
আরে আমি
জামাই জামাই মতো
জামাই নিয়ে যাচ্ছি।
জামাই বউ।
এই অ্যাক্সিডেন্ট করো না কেউ।
ওদিক যাও ওদিক যাও ভাইয়া, একদম
দাঁড়া, এত জোর আর হচ্ছে ক্যামেরাম্যান রাইট দিল উস্তা খায় একটা পরে নাক ভাই।
এক সাইড দিয়ে হাঁটবো, হ্যাঁ, পিছন থেকে পিছায়, সামনে কোনো
এত বড় ভাই গেছে
টান টান
কি গান গান ছাড়, গান গান খুবই গান গা।
আমার
ভাইয়া তুই এদিকে একটা ছবি তুলবো।
সাদা জায়গায় ক্লিক কর। নাচতে তো পারবা, গান না
কাকা
দেন, আমার কাছে দেন, এই ভাই আমার কাছে দেন।
ফায়ার। এই যে আবার
একে একে আসো, সিরিয়াল ভাই আসো।
রাস্তা কিন্তু ছোট, আবার বিল্ডিং ভেঙে গেলে।
আসো, আস্তে আস্তে আসো, পিছায় যাও, পিছায় যাও, সবাই পিছায় যাও।
ভাবি একটু পাশে যাও, একটু টান করো।
তোমরা না পারলে কও আমরাই দূরি।
সামনে সামনে দিশা হয়েছে গেছে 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 এখন পিছায় যাও, পিছায় যাও।
সাদা সাদা আমি কি করবো? আমার আমি তো রেখে জায়গা।
সবাই ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন।
মানা গেছে ওই যে আগে।
ধরতে হতে সবসময় ক্যামেরা। আমাকে দিয়ে একটা ছবি টবি তুলতে সুযোগ দেন।
এই চুরি সবাইকে দিব, সবাইকে হেল্প করো।
এবার সবাইকে সুযোগ দেওয়া হয়েছে, ছবি তোলো।
হাতে রাখ। এই তুমি আপনার পরিবারের সব ছেলে মেয়ে সব তারপর আপনার
এই প্যান্ট পরাইবো আমি।
এই এটা ছায়া এক কোনায় দাও, নাকি নামাজে দিবা, মাঝখানে দিবা,
মাঝখানে থাকবে?
দাও দাও এখানে দাও। না না, ওই রং রং রাখবে, রং রাখবে।
ওটা গায়ে
এটা এটার উপরে।
এই বাবু এদিকে শোনো, এদিকে মোবাইল টেবিলটা এই জায়গায় দাও, এই জায়গায় দাও।
হুম,
এটাতে ট্রান্সফার করে দিলে একই ইস্যু।
মেম দিয়ে একটা ছবি তুলে নিতে, ছবি চাপো চাপো চাপো, লম্বা করে তুলো।
লাগবে তো প্লেট রং রাখার নাকি এই থাকবো?
এখানে ফটোশুট করতেছে সবাই দাঁড়ায় দাঁড়ায়, আর এদিকে হয়েছে সবাই আসতেছে, দেখতে পাচ্ছেন এখানে।
ওর মা হলো পাগল, মুস্কানের মা।
আস্তে আস্তে তুলুক, সময় কি যাইতেছেন আপনি? এমন তাহত করতেছেন কে? সবকিছু তাহত লাগে দেয়।
আমার মা পাইয়া গেছে চুরি, আমার মা চুরি না। এই কি রাব দিয়া রাব
তারা কিভাবে দেখেন ফটোশুট করতেছে। মামা হচ্ছে
পিছনে অনেক মানুষ না, অগরে ধরে লাই।
দেখেন কি সুন্দর ফটোশুট করতেছে। হাজবেন্ড হচ্ছে ফটো তুলে দিতেছে ক্যামেরাম্যান, আর সে হচ্ছে পোস্ট নিতেছে এখানে, আর ওইখানে হচ্ছে তারা দেখাই দিচ্ছে।
লা এ করলা কি মুস্কান ইচ্ছা দেখেন।